যতটুকু জায়গা আমরা আজকে পড়লাম সেটা থেকে আমরা দেখে নেব যে কি কি শর্ট কোয়েশ্চেন সেখান থেকে আসতে পারে। যেমন প্রথমে যেটা আসতে পারে সেটা হচ্ছে, যাদের হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পেতে হবে তাদের বুঝতে হবে যে আমি কিভাবে মার্কসটাকে স্কোর করব। যখন এই ধরনের প্রশ্ন আসবে যে, নমস্কার, barak binodon-এর পক্ষ থেকে আমি পূরবী মিশ্র আজ আবার আমার ছাত্রছাত্রী বন্ধুদের কাছে চলে এসেছি। তো আজকে আমি নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য সমাজ বিজ্ঞানের রাজনীতি পর্যায়ের দ্বিতীয় অধ্যায় তোমাদেরকে একটু আমি পড়াবো। তার আগে আমি বলছি, আমার গত এপিসোডের পরে অনেকেই আমার সঙ্গে ব্যক্তিগতভাবে যোগাযোগ করেছো, বিভিন্ন বিষয়ে তোমরা আমাকে আমার কাছে অনেক কিছু জানতেও চেয়েছো। তো আমি আশা করছি যে আমি তোমাদের সমস্যাগুলি সমাধান করতে পেরেছি। তো আজকে আমি চলে এসেছি নবম শ্রেণী রাজনীতি বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায়, নানা প্রকার সরকার বা সরকারের শ্রেণী বিভাগ। এখানে সবার আগে আমাদের যেটা আমাদের জানা উচিত বা আমাদের জানতে হবে যে সরকার এবং রাষ্ট্র এগুলা শ্রেণী বিভাগ এটা আবার কি জিনিস। তো প্রথমেই আমি বলবো যে আমাদের পুরো ওয়ার্ল্ডে যতগুলা সরকার বা যতগুলা রাষ্ট্র আছে আর কি, সবগুলা রাষ্ট্রতে তো নিশ্চয়ই আমাদের একই রকম সিস্টেম নেই। কোনো জায়গাতে আছে ডেমোক্রেসি, গণতন্ত্র, কোনো জায়গাতে আছে আবার রাজতন্ত্র, কোনো জায়গাতে আছে ডিক্টেটরশিপ, এরকম বিভিন্নভাবে এই শ্রেণী বিভাগগুলি আছে যেগুলো আমরা জানি। তো সবার আগে as a student of political science, যারা তোমরা এখন পড়ছো নাইনে, তো কয়েক বছর পরে এইটিন ইয়ার্স হয়ে যাবে এবং আমরা সবাই জানি যে আঠারো বছর বয়স হলে আমাদের দেশে আমাদের ভোটের অধিকার চলে আসে, রাইট টু ভোট। তো যখনই আমরা ভোট দিতে যাব, ভোট দেওয়া মানে কি, আমরা আমাদের দেশের জন্য আমাদের রিপ্রেজেন্টেটিভকে আমরা ইলেক্ট করব, আমরা নির্বাচিত করব আমাদের প্রতিনিধিকে। তো যখনই আমরা আমাদের প্রতিনিধিকে নির্বাচন করতে যাব, আমরা নির্বাচিত করব, তার সবার আগে আমাদের বুঝতে হবে যে যে লোকটিকে আমরা আমাদেরকে শাসন করার জন্য, আমাদেরকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা রিপ্রেজেন্ট মানে ইলেক্ট করছি, ওনার মধ্যে কি কি যোগ্যতা আছে, উনি আমাদের দেশে যে বর্তমানে যে সিস্টেমটা চলছে সেই সিস্টেমের সঙ্গে উনি কিভাবে নিজেকে অ্যাটাচ করতে পারবেন। তো এইসব জানার জন্য আমাদের সবার আগে চলে যেতে হবে সরকারের শ্রেণী বিভাজন বা রাষ্ট্রের শ্রেণী বিভাজনের মধ্যে। তো এই ক্ষেত্রে সবার আগে যার নামটা আসবে সেটা হচ্ছে প্লেটো এবং এরিস্টটল।
এই দুজন কে ছিলেন? যেহেতু তোমরা নাইনে পড়ছো, তোমরা নাম নিশ্চয়ই শুনেছ। প্লেটো এবং এরিস্টটল এই দুজন ছিলেন গ্রিস দেশের দুজন দার্শনিক। দার্শনিক বলতে আমরা কি বুঝবো? দার্শনিক বলতে আমরা বুঝবো যারা দর্শন নিয়ে, বিভিন্ন ফিলোসফি নিয়ে যারা আলোচনা করেন। তো ফিলোসফি বলতে শুধু যে আধ্যাত্মবাদ বা সেটাই নয়, একটা দেশের সরকার কিভাবে চলবে, কিভাবে চললে সেটা আমাদের দেশের জন্য ভালো হবে, আমাদের সবার জন্য ভালো হবে, সেই জিনিসটা যারা মানে বোঝেন বা যেটা নিয়ে ওরা বিশ্লেষণ করেন, অ্যানালাইজ করেন, তাদেরকে আমরা বলবো দার্শনিক। তো দুজন সবার আগে সরকারের শ্রেণী বিভাজন যারা করেছিলেন তারা হলেন প্লেটো এবং এরিস্টটল। তো এর ওরা যে সরকার বিভাজিত করেছিলেন, সরকারের শ্রেণী বিভাজন করেছিলেন, সেটা কিসের ভিত্তিতে করেছিলেন? সেটা শাসকের সংখ্যা এবং লক্ষ্যের ভিত্তিতে। একটা হলো শাসকের সংখ্যা, কজন শাসক মিলে একটা দেশকে শাসন করছেন সেটা, এবং আরেকটা হলো লক্ষ্যের ভিত্তিতে, যে গভর্নমেন্টটা চলছে সেটার লক্ষ্যটা কি। লক্ষ্যটা কি? সেটা হলো আমাদের সবার মানে ভালো করা, ওয়েলফেয়ার করা, না সেটা অন্যভাবে মানে মানুষকে এক্সপ্লয়েট করা। এই দুটার ভিত্তিতে প্লেটো এবং এরিস্টটল এই দুজন সরকারের শ্রেণী বিভাজন করেছিলেন। তো জনকল্যাণের স্বার্থে ওনারা যে শ্রেণীবিভাগ করেছিলেন সেটা বিভিন্ন কয়েকটা ভাগ আছে, সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো আমি বলেছি যে প্লেটো এবং এরিস্টটল শাসকের লক্ষ্য এবং সংখ্যার ভিত্তিতে সরকারের শ্রেণী বিভাজন করেছিলেন। তো সেগুলা কি দেখো, শাসকের লক্ষ্য এবং সংখ্যা। শাসকের লক্ষ্য আমি আগেই বলেছি কি তোমাদের, একটা হচ্ছে জনকল্যাণ মানে সোশ্যাল ওয়েলফেয়ার যেটা আমরা বলি আজকাল ওয়েলফেয়ার স্টেট, এবং আরেকটা হচ্ছে জনস্বার্থের বিপরীতে, জনকল্যাণের স্বার্থে, আরেকটা হচ্ছে জনস্বার্থের বিপরীতে। আর সংখ্যা বলতে আমরা বুঝবো যে নাম্বার, নাম্বারিং। একজনের শাসন যদি হয়, যদি যে কোনো একজন ব্যক্তি শাসন করেন সেটা কি হবে তাহলে? একজন ব্যক্তি যখন জনকল্যাণের জন্য ফর সোশ্যাল ওয়েলফেয়ার ওনারা যখন রুল করবেন তখন সেটাকে আমরা বলবো রাজতন্ত্র বা মনার্কি। আর সেটার বিপরীতে যেটা হবে রাজতন্ত্রটা, সেটা সোশ্যাল ওয়েলফেয়ারের জন্য, যেমন আমরা দেখি যে আগের দিনের অনেক রাজারা, যেমন বলবো আমরা সম্রাট অশোক, সম্রাট আকবর, এই ধরনের যারা ছিলেন ওনারা কি করেছিলেন আমাদের জন্য মানে কমন পিপুলের ভালোর জন্য ওনারা অনেক ভালো ভালো কাজ করেছিলেন। তো সেটাকে প্লেটো এবং এরিস্টটল সেটাকে বলছেন যে সেটা রাজতন্ত্র, সেটা গুড মানে ভালো সরকার। আর সেটার বিপরীতে যেটা পারভার্টেড ফর্ম সেটাকে কি বলছেন ওনারা? স্বৈরতন্ত্র।
মানে ডিক্টেটরশিপ, যা ইচ্ছে তাই করলাম, এই ধরনের কিছু আমরা আগে মানে আগের দিনে যে রাজা রাজারা ছিলেন তাদের মধ্যে অনেকে ভালো করেছেন, সেটাকে আমরা বলবো রাজতন্ত্র। আর যেটা ভালো করেননি, যেসব রাজারা অত্যাচারী ছিলেন, বিভিন্ন কারণে যুদ্ধ বিগ্রহ করতেন বা বিভিন্নভাবে মানুষজনের জন্য খারাপ কাজ করতেন, সেটাকে প্লেটো এবং এরিস্টটল বলছেন সেটা হচ্ছে স্বৈরতন্ত্র। সেটা একজনের শাসন, যখন একজন ব্যক্তি শাসন করবেন তখন সেটাকে বলা হবে রাজতন্ত্র, সেটা গুড ফর্ম, ভালো ফর্ম। আর সেটার বিপরীতে যেটা, সেটা হচ্ছে স্বৈরতন্ত্র। তারপর যখন কয়েকজন ব্যক্তি মিলে শাসন করবেন সেটাকে আমরা কি বলবো? কয়েকজন ব্যক্তি মিলে যখন শাসন হবে সেটাকে বলবেন, ওনারা প্লেটো এবং এরিস্টটল বলেছেন সেটা অভিজাত তন্ত্র, that means aristocracy. তো জনস্বার্থের জন্য যেটা কয়েকজন ব্যক্তি মিলে যে রাজ্যটা যখন শাসন করতেন সেটা অনেক আগে ছিল, যখন প্লেটো এবং এরিস্টটল গ্রিসে রাজত্ব মানে গ্রিসে ওরা ছিলেন সেই সময়ের ব্যবস্থা নিয়ে বলছি আমি। সেই সময় ওনাদের মতে আমি আগে বলে গেছি যে একজন ব্যক্তি যখন শাসন করেন তখন সেটাকে যদি সেটা হয় আমাদের ভালোর জন্য, কমন পিপলের ভালোর জন্য, ফর the common welfare, তখন সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো রাজতন্ত্র বা মনার্কি। আর সেটার বিপরীতে যেটা, জনস্বার্থের বিপরীতে যেটা হবে, একজন ব্যক্তি যখন জন জনগণের ভালোর জন্য কাজ করছেন না, ওনারা যখন জনগণের খারাপের জন্য কাজ করছেন, তখন সেটাকে আমরা কি বলবো? সেটা হচ্ছে স্বৈরতন্ত্র বা যেটাকে আমরা বলি ডিক্টেটরশিপ। আমি যা বলবো, I am the rule, I am the king, আমি সবকিছু, এরকম যে জিনিসটা যে আমি যা বলবো সেটাই আইন, এরকম যখন আমাদের রাজারা বলতেন আগে, তখন সেটাকে আমরা বলবো স্বৈরতন্ত্র। কয়েকজন ব্যক্তি মিলে যখন একটা রাজ্যকে শাসন করা হয়, করতেন আগে, আগের দিনের ওরা, সেটাকে আমরা কি বলবো? অভিজাততন্ত্র, যেটাকে আমরা বলবো এরিস্টোক্রেসি। সেটা হচ্ছে for the welfare of common people. আর সেটার বিপরীতে যেটা, কয়েকজন ব্যক্তি মিলে যখন মানুষের ভালোর জন্য কাজ না করে মানুষের খারাপের জন্য কাজ করছেন, সেটাকে আমরা কি বলছি? ধনাঢ্যতন্ত্র, যেটাকে আমরা বলবো অলিগার্কি। এটা হচ্ছে কয়েকজন ব্যক্তি মিলে। আর যখন জনতার শাসন, যেটা আমরা আজকের যুগে আমরা যেটাকে বলছি খুব ভালো মানে জিনিসটা, যখন কমন পিপল মিলে একটা রাজ্যকে শাসন করা হয় তখন সেটাকে কি বলা হয়? সেটা হচ্ছে জনতার শাসন। কমন পিপলরা যখন একটা স্টেটকে শাসন করছে, রুল করছে, তখন সেটাকে আমরা বলবো জনতার শাসন। তো প্লেটো এবং এরিস্টটল খুব আশ্চর্য জিনিস, দেখো প্লেটো এবং এরিস্টটল কি বলেছেন? জনতার শাসন যেটা ভালোর জন্য হচ্ছে, আমাদের কমন পিপলের ওয়েলফেয়ারের জন্য হচ্ছে, সেটাকে ওরা বলছেন রাজ্য ব্যবস্থা বা পলিটি।
আর এটা পারভার্টেড ফর্মকে ওনারা কি বলছেন, যেটা আমরা বলছি আজকের যুগে বেস্ট সিস্টেম যেটাকে আমরা বলি সেটা হচ্ছে ডেমোক্রেসি বা গণতন্ত্র। ইদানিংকালে আমাদের আমরা আমাদের মডার্ন পিরিয়ডে আমরা কি দেখতে পাচ্ছি যে যেটাকে আমরা সবচেয়ে বেস্ট গভর্নমেন্ট বলছি ডেমোক্রেসি, জনতার শাসন, জনতার জন্য জনগণকে দিয়ে জনগণের শাসন, সেটাকে কিন্তু প্লেটো এবং এরিস্টটল মোটেই ভালো বলেননি। ওনারা সেটাকে বলেছেন পলিটির পারভার্টেড ফর্ম হচ্ছে গণতন্ত্র, যেটা জনতার শাসন যখন জনগণের ভালোর জন্য হয় সেটাকে ওরা বলছেন পলিটি, মানে রাজ্য ব্যবস্থা, এবং জনগণের খারাপের জন্য মানে ডেমোক্রেসি, জন কয়েকজন মিলে যখন একটা মানে রাজ্য চালায় তখন যেটা খারাপ হতে পারে, যেটা প্রত্যেকটা গভর্নমেন্টের ভালো জিনিস আছে খারাপ জিনিস আছে, তো পলিটির যে সমস্ত বাজে জিনিসগুলো আছে তখন সেটাকে ওনারা বলছেন সেটা হচ্ছে গণতন্ত্র বা ডেমোক্রেসি। কিন্তু দেখো যখনই একটার পর একটা যুগ চেঞ্জ হতে লাগলো, রাজতন্ত্র এবং অভিজাততন্ত্র, যেটা আমি আগে বলেছি যে মনার্কি এবং এরিস্টোক্রেসি, সেটা কিন্তু একদম নিঃশেষ হয়ে গেল। এখন আমাদের দেশে বেশিরভাগ মানে গোটা ওয়ার্ল্ডে আমরা কি দেখতে পাচ্ছি, বেশিরভাগ রাষ্ট্রের শাসন ব্যবস্থা হচ্ছে গণতান্ত্রিক। ডেমোক্রেসিটাই আজকাল সবচেয়ে বেস্ট ফর্ম, যেটাকে প্লেটো এবং এরিস্টটল বলেছিলেন পারভার্টেড ফর্ম, সেটাকে আমরা বলছি সবচেয়ে ভালো জিনিস, ভালো ফর্ম গভর্নমেন্টের, যেটা আমাদের কমন পিপলের জন্য কাজ করছে। কমন পিপল নিজেরা সমস্ত রুলিং সিস্টেমটার সঙ্গে আমরা সমস্ত কমন মানুষরা জড়িয়ে আছি। যেমন কিছু কিছু দেশে আমরা এখনো কি দেখতে পাচ্ছি, যেমন রাজতন্ত্রটা এমনিতে জাস্ট একটা ট্রেডিশনাল ফর্ম হিসাবে রাজতন্ত্রটা বেঁচে আছে, মানে মনার্কিটা বেঁচে আছে, মনার্কিয়াল সিস্টেম, কিন্তু অ্যাকচুয়ালি রাজা বা রানী এরকম কোনো কিছু এখন প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলেছে। যেমন কোনো কোনো দেশ আছে, যেমন ইংল্যান্ড, নেপাল, ভুটান, এগুলো রাজ্যে আমরা কি দেখছি যে এইসব দেশে এখনো রাজা বা রানী আছেন, কিন্তু just as a formal head. কিন্তু রাজা বা রানী যদিও বা আছেন, ওরা জাস্ট একটা ফর্মাল ভাবে আছেন, একটা জাস্ট একটা ট্রেডিশনাল ফর্ম, ওনারা কোনো ধরনের রাজ্য শাসন কিছুই করছেন না। এইসব দেশেও কি দেখা যাচ্ছে, রাজার হাতে কোনো ক্ষমতা থাকছেই না। অ্যাকচুয়ালি এইসব দেশে যারা রাজতন্ত্র মানে শাসন চালাচ্ছে সেটা হচ্ছে সেই দেশের সংসদ বা পার্লামেন্ট। তো এই ধরনের সিস্টেমকে আমরা কি বলছি, যেখানে রাজা বা রানী যারা ট্রেডিশনালি এক্সিস্ট করছেন কিন্তু অ্যাকচুয়ালি রাজ্য শাসন করছেন অন্যরা, ইলেক্টেড সমস্ত মেম্বাররা, এই সমস্ত এদেরকে আমরা কি বলছি, সীমিত রাজতন্ত্র, বা এটাকে ইংরেজিতে আমরা কি বলবো, লিমিটেড মনার্কি।
তো এইসব দেশে সীমিত রাজতন্ত্র এখনো আছেন, রাজা বা রানী আছেন, ওনাদের ক্রাউন আছে। তো এই সমস্ত রাষ্ট্রে মূলত কিভাবে চলছে? মূলত এই রাজ্যগুলি চলছে ডেমোক্রেটিক ওয়েতে। তার জন্য আমরা বলতে পারছি যে আগে এরিস্টটল এবং প্লেটো, এই যে তোমরা দেখতে পাবে এখানে প্লেটো এবং এরিস্টটল যারা সবার আগে সরকারের শ্রেণীবিভাজন করেছিলেন, ওনারা যে গভর্নমেন্টটাকে বলেছিলেন পারভার্টেড ফর্ম, সেটাই আজকের যুগে আমরা দেখতে পাচ্ছি যে এটাই সবচেয়ে বেস্ট ফর্ম। আর আধুনিক যুগে যারা সরকারের শ্রেণীবিভাজন করেছেন তাদের মধ্যে কে কে আছেন? ম্যারিয়ট, ব্রাইস, লিকক। এদের মধ্যে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য যেটা, সবচেয়ে বেশি আমরা যেটাকে অ্যাকসেপ্ট করে নিয়েছি সেটা হচ্ছে স্টিফেন লিককের শ্রেণী বিভাজন। স্টিফেন লিকক কি করেছেন দেখো, উনি কি করেছেন, উনি সরকারগুলোকে মূলত দুটি ভাগে ভাগ করে নিয়েছেন। আধুনিক গণতন্ত্র, মডার্ন ডেমোক্রেসি যেটাকে আমরা বলতে পারি, তো মডার্ন ডেমোক্রেসিকে উনি দুই ভাগে ভাগ করেছেন, সীমিত সীমিত রাজতন্ত্র এবং প্রজাতন্ত্র। এটাকে আবার কিভাবে হয়, এককেন্দ্রীয়, ইউনাইটেড এবং পার্লামেন্টারি দুটো ভাগে হয়। সেটা একজনের দ্বারাও হতে পারে, আবার সেটা সংসদীয়ভাবেও মানে গোটা পার্লামেন্টারি সিস্টেম ভাবে সেটা হতে পারে। আর প্রজাতন্ত্র যেটা রিপাবলিক, সেটা যুক্তরাষ্ট্রীয় আছে একটা, আর অন্যভাবে হতে পারে সেটা রাষ্ট্রপতি প্রধান, প্রেসিডেন্ট কেন্দ্রিক আর কি সেটা। এখনো পর্যন্ত আমরা কি দেখতে পাচ্ছি, আমাদের প্রত্যেকটা দেশে অবশ্যই শাসন ব্যবস্থাটা ডেমোক্রেটিক নয়। কোনো কোনো দেশে একজন ব্যক্তিও করতে পারেন, আবার কোনো একটা রাজনৈতিক দলের মানে আধিপত্য থাকে, তাদের একটা ডিক্টেটরশিপ থাকে। এই ধরনের শাসন ব্যবস্থাকে আমরা কি বলি? সেটাকে আমরা বলি এক নায়কত্ব। আর গণতন্ত্রটা কি? সেটা হলো জনগণের কল্যাণের জন্য জনগণের শাসন। আমাদের মডার্ন যুগে যেটা সবচেয়ে বেস্ট ফর্ম সেটা হচ্ছে ডেমোক্রেসি, যেটাকে আমরা এখনো পর্যন্ত বলছি যে ওইটাই আমাদের প্রত্যেকটা গভর্নমেন্টের সব মধ্যে সবচেয়ে বেস্ট, সেটা হচ্ছে ডেমোক্রেসি বা গণতন্ত্র। সেটা কি? সেটা হচ্ছে জনগণের জন্য, জনগণের ভালোর জন্য জনগণের শাসন। কমন পিপলের for the welfare of wellbeing of the common people. Common পিপলরাই যখন কমন পিপলদেরকে শাসন করছে, রুল করছে, যেটাকে আমরা বলতে পারি কবিগুরু রবীন্দ্রনাথের ভাষায় আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে। তো এটাকে আমরা বলছি বর্তমানে গণতন্ত্র। এই যে গণতন্ত্রে গণতন্ত্রে আমরা কি দেখতে পাই, প্রত্যেকটা সোর্স অফ পাওয়ারটা কি, সেটা হচ্ছে জনগণ, কমন পিপল বা জনগণ হচ্ছে সমস্ত কিছুর সোর্স অফ পাওয়ার।
প্রত্যেকটা ক্ষমতার উৎস কে? ক্ষমতার উৎস হচ্ছে কমন পিপল। যেহেতু কেন আমরা ক্ষমতার উৎস? কারণ আমরাই ভোট দিচ্ছি, আর আমরাই ভোট দিয়ে আমাদের আমাদেরকে যারা চালিয়ে নিয়ে যাবে, আমাদেরকে যারা চালনা করে নেবে, তারা কে হবে সেটা আমরা ইলেক্ট করছি, আমরা নির্বাচিত করছি। এমন না যে আগের দিনের মতো রাজার ছেলে রাজা বা ওইরকম হবে, সেটা না। যে রাষ্ট্রপতির ছেলেকেই রাষ্ট্রপতি হতে হবে, প্রধানমন্ত্রীর ছেলেকেই প্রধানমন্ত্রী হতে হবে, সেটা কোনো ব্যাপারই না। কমন পিপলরা যাকে ঠিকঠাকভাবে নির্বাচিত করবে সেটাকেই ওনারাই আমাদের স্টেটটাকে শাসন করছেন। এবং তার জন্য যাতে আমরা যাদেরকে নির্বাচিত করব, the people যাদেরকে আমরা ইলেক্ট করছি, ওনারা যাতে ভবিষ্যতে ডিকটেটর হয়ে উঠতে না পারেন, তার জন্য আমাদের কি দরকার? আমাদেরকে পলিটিক্যালি কনসাস হতে হবে। যার জন্য আমরা কি পড়বো? অনেকেই বলতে পারে যে রাজনীতি বিজ্ঞান আমরা কেন পড়বো, কারণ আমরা তো আর সবাই রাজনীতির জন্য আমরা যাচ্ছি না, আমরা সবাই প্রধানমন্ত্রী হচ্ছি না, আমরা সবাই রাষ্ট্রপতি হচ্ছি না, আমরা সবাই এমএলএ এমপি এমপি হচ্ছি না, সেটা ঠিকই আছে। কিন্তু যারা এমএলএ হচ্ছেন, যারা এমপি হচ্ছেন, যারা মিনিস্টার হচ্ছেন, প্রাইম মিনিস্টার হচ্ছেন, সবাইকে আমরা কি করছি? আমরা কমন পিপুলরা তাদেরকে আমরা ইলেক্ট করছি। তো আমাদের মধ্যে যদি কনসাসনেসটা না থাকে, আমরা যদি বুঝতে পারি না যে আমাদের দেশের ভালো কিভাবে হবে, কোন মানুষটা বা কোন পার্টিটা আমাদের দেশকে ভালোভাবে চালিয়ে নিয়ে যেতে পারবে, সবার সেরা দেশ করতে পারবে, তাহলে আমরা কিভাবে আমাদের দেশটাকে আমরা ইলেক্ট করব? আমরা যাদেরকে ইলেক্ট করব তারা তাহলে অযোগ্য ব্যক্তি হয়ে যাবেন। তার জন্য পলিটিক্যাল সায়েন্স বা রাজনীতি বিজ্ঞান আমাদের সবাইকে ভালো করে বুঝতে হবে। ভালো করে আমাদের আগে বুঝতে হবে যে প্রত্যেকটা গভর্নমেন্টের মধ্যে কি কি খারাপ জিনিস আছে, কি কি ভালো জিনিস আছে, নইলে আমরা আমাদের দেশকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য ঠিকঠাক রিপ্রেজেন্টেটিভ আমরা ইলেক্ট করতেই পারবো না। তো এখন আমরা কি দেখি, দেখো ডেমোক্রেসির মধ্যে দুটো আছে, একটা হচ্ছে ডাইরেক্ট ডেমোক্রেসি আর একটা হচ্ছে ইনডাইরেক্ট ডেমোক্রেসি, বা বাংলায় আমরা যেটাকে বলতে পারি প্রত্যক্ষ এবং অপ্রত্যক্ষ বা পরোক্ষ গণতন্ত্র। ডাইরেক্ট ডেমোক্রেসি যেটাকে আমরা বাংলায় বলবো প্রত্যক্ষ গণতন্ত্র, আর আরেকটা আছে ইনডাইরেক্ট ডেমোক্রেসি যেটা পরোক্ষ গণতন্ত্র। প্রত্যক্ষ গণতন্ত্র যেটা আমরা কি বলবো, যে আগের দিনে অনেক অনেক আগে যখন গ্রিস ছিল খুব শক্তিশালী একটা দেশ, গ্রিস, অ্যাথেন্স, এগুলাতে এই ডাইরেক্ট ডেমোক্রেসির প্রচলন ছিল। কোথায় প্রচলন ছিল এটার? প্রাচীন গ্রিস এবং অ্যাথেন্সে।
প্রত্যক্ষ বলতে আমরা কি বুঝি? একদম ফেস টু ফেস। যেমন আমরা এখানে ভোট দিচ্ছি, আমরা কমন পিপলরা এখানে বসেছি, আমাদের বিপরীতে কারা বসে আছেন, যাদেরকে আমরা ইলেক্ট করব। তো এই যখন ফেস টু ফেস বসে আছেন, আমরা মুখোমুখি বসে যখন আমাদের প্রতিনিধিকে নির্বাচন করছি, আমাদের রিপ্রেজেন্টেটিভকে নির্বাচিত করছি, সেটাকে আমরা বলছি ডাইরেক্ট ডেমোক্রেসি, যেটা এখনের যুগে আর নেই। কারণ প্রশ্নই ওঠে না। কেন প্রশ্ন ওঠে না? কারণ আগের যে স্টেটগুলি ছিল, আথেন্স বা গ্রিস বা যেগুলো ছোট ছোট বিভিন্ন ছোট ছোট রাজ্যে ওইগুলা বিভক্ত ছিল, যেখানে হয়তো জনসংখ্যা একদম কম ছিল, ধরো পঞ্চাশ ছিল, একশো ছিল, এরকম হলে ফেস টু ফেস সেটা সম্ভব হয়। এখন লক্ষ লক্ষ মানে আমরা কমন পিপলরা অনেক বেশি হয়ে গেছি এবং তার জন্য প্রত্যেক মানে ডাইরেক্ট ভাবে আমরা আমাদের রিপ্রেজেন্টেটিভকে আমরা নির্বাচিত করব, আমাদের প্রতিনিধিকে আমরা নির্বাচিত করব, সেটা ইম্পসিবল হয়ে যায়। যার জন্য এখন গোটা বিশ্বে আমরা কি দেখতে পাই? ইনডাইরেক্ট ডেমোক্রেসি বা পরোক্ষ গণতন্ত্র, যেখানে ইলেকশন হয়, বিভিন্ন বুথে বুথে ইলেকশন হয়, সেখানে সমস্ত প্রতিনিধিদের নাম দিয়ে, রিপ্রেজেন্টেটিভের নাম দিয়ে সমস্ত ব্যালট থাকে। আগে ছিল ব্যালট বক্স, এখন যেটা ইভিএম মেশিনে হয়ে যাচ্ছে। তো সেখানে গিয়ে আমরা আমাদের নিজেদের যুক্তি, বুদ্ধি, আমাদের ইন্টেলেক্টগুলো, আমাদের রিজনিং সবগুলা মিলিয়ে আমরা আমাদের রিপ্রেজেন্টেটিভকে নির্বাচিত করছি, সেটাকে আমরা বলছি ইনডাইরেক্ট ডেমোক্রেসি বা পরোক্ষ গণতন্ত্র। তো আজকে মোটামুটি আমরা কি বুঝে নিলাম ক্লাস নাইনের যারা আজকে আমার ক্লাসটা দেখলে, যে কিভাবে আমাদের সরকারের শ্রেণী বিভাজনটা হচ্ছে, সেটা একদম আগের যুগ থেকে আমরা প্লেটো এবং এরিস্টটল থেকে আমরা এলাম, এসে আমরা শেষ করলাম কোথায়? লিককে, যিনি আমাদের মডার্ন সিস্টেমগুলোকে একদম আমাদের কাছে অ্যাকসেপ্টেবল ভাবে, যেটাকে আমরা খুব সহজে অ্যাকসেপ্ট করে নিয়েছি, সবচেয়ে বেস্ট সিস্টেমটা উনি দেখিয়েছেন আর শ্রেণী বিভাজনটা করেছেন, তিনি হচ্ছেন লিকক। তো এখান থেকে যেহেতু তোমাদের ক্লাস নাইনে এখন কি থাকে, অবজেক্টিভ থাকে, ফোর্টি ফাইভ মার্কসের অবজেক্টিভ থাকে, তো যে যতটুকু জায়গা আমরা আজকে পড়লাম সেটা থেকে আমরা দেখে নেব যে কি কি শর্ট কোয়েশ্চেন সেখান থেকে আসতে পারে। যেমন প্রথমে যেটা আসতে পারে সেটা হচ্ছে সবার আগে সরকারের শ্রেণী বিভাজন কে করেছিলেন? অবশ্যই উত্তরটা হবে প্লেটো এবং এরিস্টটল। তারপরে হতে পারে যেমন রাজতন্ত্র কি, বা রাজতন্ত্র রাজতন্ত্রের পারভার্টেড ফর্মটা কি, ডেমোক্রেসি কি, এই ধরনের প্রশ্ন আসতে পারে। ডেমোক্রেসি বলতে কি বুঝি, লেখক কে, এই ধরনের বিভিন্ন ছোট ছোট প্রশ্ন এখান থেকে আসতে পারে। তাছাড়াও আসতে পারে যেমন সরকারি শ্রেণী বিভাজন প্লেটো এবং এরিস্টটল কিভাবে করেছে সেটা তোমরা দেখাও। তখন সেটা যদি আমরা জাস্ট প্যারা করে লিখে নেই তাহলে হয়তো বা মার্কস একটু কম স্কোর করতে পারো। যাদের হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পেতে হবে তাদের বুঝতে হবে যে আমি কিভাবে মার্কসটাকে স্কোর করব। যখন এই ধরনের প্রশ্ন আসবে যে শ্রেণী বিভাজন করো, তখন জেনারেলি আমরা যখন পেপার চেক করি আমরা কি দেখতে পাই যে বেশিরভাগ করে একদম প্যারাগ্রাফের মতো সেটা লিখে নিচ্ছ তোমরা, হয়তোবা সেভাবে তোমাদের অনেক জায়গাতে ভুল হয়ে যাচ্ছে। এই জায়গাতে যদি আমরা একটা টেবিল করে ফেলি, যেমন সরকারের শ্রেণী বিভাজন প্লেটো এরিস্টটল কি করে করেছিলেন, এখানে প্লেটো দিলাম, দিয়ে উনাকে উনি কি কি করেছিলেন সেভাবে কি কি আমি একটু আগে তোমাদের টেবিলটা দেখিয়েছি, রাজতন্ত্র এরকম করে করে টেবিল অনুযায়ী তোমরা লিখে নেবে, তাহলে কি হবে তোমাদের ভুলটা হবে না এবং প্লাস তোমাদের স্কোরটাও তোমরা বেশি করতে পারবে। তো এইভাবে আমাদের শ্রেণী বিভাজনের প্রশ্ন এলে আমরা এইভাবে প্রশ্ন করব। আমরা একটা জায়গা থেকে কম করেও এই এটা থেকে প্রায় দশ থেকে পনেরোটা অবজেক্টিভ তোমরা বের করতে পারবে। তারপরে আসতে পারে যেমন হ্যাঁ, কোথায় প্রত্যক্ষ গণতন্ত্র প্রচলিত ছিল, সেটা সহজে আমরা আনসার করে নেব গ্রিস এবং আথেন্সে। এখন কেন প্রত্যক্ষ গণতন্ত্র নেই? কেন নেই? কারণ এখন জনসংখ্যা বেশি গেছে, জনসংখ্যাটা বেড়ে গেছে, পপুলেশনটা বেড়ে গেছে, যার জন্য এখন মুখোমুখি বসে আমাদের পক্ষে আমাদের সঙ্গে রিপ্রেজেন্টেটিভরা আসতে পারবেন না, বা আমরাও সবাই গিয়ে এক জায়গাতে আমরা জড়া জড়ো হতে পারবো না, আমরা গ্যাদার করতে পারবো না, যার জন্য এখন ইনডাইরেক্ট ইলেকশনের মানে ইনডাইরেক্ট ডেমোক্রেসির প্রচলন আছে। কারণ আমাদের পক্ষে এখন এটা খুব এক্সপেন্সিভ হয়ে যাবে, খুব ব্যয়বহুল হয়ে যাবে যে এতজন রিপ্রেজেন্টেটিভকে এক জায়গাতে নিয়ে আসা বা এতজন ভোটারকে এক জায়গাতে নিয়ে যাওয়া, সেটা পসিবল নয় তার জন্য। তো এইভাবে আমরা বিভিন্নভাবে প্রশ্নগুলো আনসার করতে পারবো। তো আজকের জন্য আমাদের এইটুকুই থাক। এর মধ্য থেকে যাদের বিভিন্ন রকমের প্রশ্ন মনের মধ্যে আসবে বা আরো বেশিভাবে যদি তোমরা জানতে চাও, তখন আমার সঙ্গে তোমরা পার্সোনালি যোগাযোগ করবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওইভাবে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করবে, আমি তোমাদের ভালো করে আরো জিনিসটা নেক্সট ডেতে এলাবোরেট করে বুঝিয়ে দেবো।